অনেক দিন ধরেই তো ভুগছে কিডনির সমস্যায়, তাহলে পারেন তো আপনারা সবাই সাহায্য করবেন।
আমাদের গ্রামের একটা ছেলে, ছোট্ট ছেলে মহাদেব, যার সবেমাত্র ১৮ বছর বয়স, এই বয়সেই দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। আমরা সবাই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন যে পরিবারের অবস্থা কেমন, কতটা গরিব দারিদ্র্যের মধ্যে তারা জীবন কাটাচ্ছে। ভিডিও দেখে যারা যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন এবং অনেকেই ভিডিওটা ফরওয়ার্ড করেছেন, শেয়ার করেছেন বিভিন্ন জায়গায়, তাদের মাধ্যমে অনেক সহযোগিতা এসেছে। বিশেষ করে সহযোগিতা পেয়েছি আমি হুমগড়বাসীর কাছে। হুমগড়ের সৌরভ দাসও অনেক হেল্প করেছেন। এছাড়া শালবনীর নূতন দাও অনেক ফিল্ডে নেমে অনেক কালেকশন করে আমাদের দিয়েছেন। পুরো টাকাটা আমরা অনলাইনে যেটা পেয়েছিলাম এবং ফিল্ডে যেটা কালেকশন করেছিলাম, এছাড়া আমাদের টিমের ছেলেগুলো অনেক ছোটো ছোটো ভাই বোনেরাও রোদে রোদে রাস্তায় অনেক খেটেছিল, তাদেরকেও আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই আমরা খেটে এবং পরিশ্রম করে সামান্য কিছু অর্থ সংগ্রহ করেছি, যেটা আমরা আজ এসেছি মহাদেবের বাবার হাতে বা মায়ের হাতে তুলে দেব। এবং আমি সকলকে অনুরোধ করব এই ছোট্ট ভাইয়ের মুখটি দেখে সবাই সহযোগিতা করবেন, যাতে আমরা তার পরিবারের মুখে একটু হাসি ফোটাতে পারি এবং সুস্থ স্বাভাবিকভাবে যেন তাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসতে পারি। সেই জন্য সকলকে আমি অনুরোধ করব সবাই আর্থিক এবং সহযোগিতা করবেন, বাড়ির পাশে থাকবেন সবাই, ঠিক আছে? ধন্যবাদ।
আমাদের কাজ সার্থক যে আপনারা পাশে এসে দাঁড়িয়েছেন। আগামী দিন নিশ্চয়ই আপনাদের পাশে পাবো এভাবেই। শুধু এখন আপনাদের কাছে আবেদন, যাতে মহাদেব সুস্থ হয়ে ওঠে, ভালো হয়ে ওঠে, এটুকুই আবেদন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে, ঈশ্বরের কাছে কামনা করি।